ঠিক আছে। সুপ্রভাত। আমাদের পরিবারের সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা। চা পর্ব শুরু। ঘড়িতে বাজছে 9:15। সকাল থেকে আমার কাজকর্ম শেষ করেছি, কিন্তু মনটা ভীষণই খারাপ। সকালবেলায় ঠাকুর কলকাতা গেল, দিয়ে আমার কাছে 500 টাকা চাইলো, দিয়ে আমি বললো মানি ব্যাগটা থেকে নে, কি মানি ব্যাগটা খুঁজে পেলাম না। হ্যাঁ, পকেটেও নেই। আমি এনে জেনারেলি টেবিলে রাখি। হ্যাঁ, গোটা বাড়ি তন্ন তন্ন করালাম, পাওয়া গেল না। তারপরে মনে পড়লো যে কালকে প্রথমে হাঁটতে গিয়েছিলাম, তখন তো নিয়ে যায়নি। তারপরে ঘুরে এসে সেকেন্ড টাইম যখন বেরোলাম দুধ কিনতে, তখন দুধের দোকান পর্যন্ত গেছি। তারপরে বন্ধু বান্ধব নিয়ে আমাদের ইন্ডিয়ান পেট্রোল পাম্পের রাইট সাইডে মানিকের চায়ের দোকান, সেখানে পর্যন্ত আমি ওই চায়ের পয়সাটা দিয়েছি 25 টাকা মানি পার্স থেকে বের করে। তারপরে সোজা ওখানে পেমেন্ট করে একটু হেঁটে গিয়ে আমাদের গাড়িটা নিয়ে বাড়ি ঢুকেছি। আমার মনে পড়ছে যে ওই পর্যন্ত মানি ব্যাগটা আমার সঙ্গে ছিল। তারপর থেকে জানি না উনি আমাকে ছেড়ে চলে গেলেন কিনা। যাই হোক, যদি কোনো সহৃদয় ব্যক্তি মানি পার্সটা পেয়ে থাকেন, তাহলে যদি আমার এখানে দিয়ে যান। হ্যাঁ, আমার ঠিকানা বোলপুর বাস স্ট্যান্ডের সামনে রাজেন্দ্র চিড়িমিলের পাশেই মুরগির আড়ত। এই ঠিকানায় দিয়ে গেলে আমি ভীষণ ভীষণভাবে উপকৃত হব। ওটার মধ্যে সেরকম কিছু ছিল না, কিছু টাকা আছে আর যে একটা ATM card আছে, সেগুলো ব্লক করে দিয়েছি। আর I card phi card দু একটা থাকতে পারে, সেগুলো আমাকে দেখে নিতে হবে আবার। অ্যাকচুয়ালি আমি একসময় মানি পার্স ব্যবহার করতাম না, কারণ আমি তো বাজারই করতাম না। উনি যাওয়ার পরে এখন বাজার টাজার করতে হয় বলে পার্সটা রাখি। যাই হোক, তবু আশা রাখবো হয়তো পেয়ে যেতে পারি। এই আশা নিয়ে আপাতত মনটাকে শক্ত করি। ওটার চিন্তা বাদ দিয়ে আমি স্নানটা সারলাম। স্নান সেরে তারপরে এক্সারসাইজ যেগুলো করার আমি কিন্তু সব কাজগুলোই করেছি। আর নিচে গৌতম, লালটু ওদেরকে বলে দিলাম, ওরা ওই ব্লক ফ্লকগুলো ব্যাংকে যেগুলো করার ওগুলো সব ওরা করে ফেলেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন, please please please
Please please কাকু মানি ব্যাগটা দিয়ে যাবেন।
শুধু কাকুর মন খারাপ না, আমাদেরও মন খারাপ হয়ে গেল।
আমাদেরও মন খারাপ হয়ে গেল।
প্লিজ যদি কেউ পেয়ে থাকেন তাহলে কাকুর মানি ব্যাগটা বাড়িতে দিয়ে যাবেন।
দিয়ে যাবেন।
এটা আমার অনেক দিনের সাথী, আগে ব্যবহার করতাম না, ঘরেই থাকতো। তারপরে ম্যাডাম চলে যাওয়ার পর থেকে বাজার টাজার করতে হয় বলে এটা আমি রাখি। আর এই প্রথম আমার এই কাণ্ড ঘটলো। যাই হোক, এরপর থেকে একটু অ্যালার্ট হতে হবে, বয়সও হয়েছে, কি করা যাবে।
হ্যাঁ।
এই ওটসের রুটি, একটু ঘিয়ে সেকা, দই, শসা আর ডিম। বলছি নিয়ে এলি দই আর ওটস আনলি, আর এই চা পাতা যদিও আছে, এমনি ভগতের চা পাতাটা একটু নিয়ে আসো 200 গ্রাম।
আচ্ছা
হ্যাঁ রে, মাছ আনতে হবে নাকি? দেখি মাছটা আমি এই বাজারে গিয়েই দেখি, তাহলে দেখে শুনে আনতে পারবো। তুই তো কি নেবো কি নেবো করবি, ও আমি নিজে গিয়ে দেখবো, যেটা পছন্দ হবে নেবো।
ঠিক আছে,
ঠিক আছে, তুমি চা পাতাটা এনে দাও। গাছটা সব ঠিক আছে তো, দেখে নিয়েছো তো?
হ্যাঁ গাছ ঠিক আছে।
বেশ। কার মাল উঠলো আজকে?
আজকে ওই লালটু দাদা ফোন করলো।
কাকু,
ওইখানে কি করে গেল রে?
আমি তো এখানে
আমি তো ওখানে কোনোদিন দেখি না, হয় ওই ডাইনিং টেবিলে, নাহলে এইখানে, নাহলে এই টেবিলে।
মনে হয় এখানে রেখেছিলেন, হয়তো কালকে সব খাওয়া দাওয়া হয়েছে, ভুলে কেউ হয়তো এখানে রেখে।
হ্যাঁ, এগুলো সব লক করে বসে আছি, কি কেলেঙ্কারি ব্যাপার। এই যে এই টাকা কটা ছিল, আর ছিল এই যে কয়েকটা স্লিপ আছে, আর এই যে এই ATM কার্ডটা ছিল, আধার কার্ডটা ছিল, তারপরে এদিকে কয়েকটা ড্রাইভিং লাইসেন্স, ভোটার কার্ড, আর এই যে
হুম হুম অনেক কিছুই ছিল।
এইগুলো হচ্ছে গিয়ে তোমার ওই বিদেশি টাকা, কোনটা এখন দেখতে হবে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যা পাওয়া গেছে। মুনমুন কয়
হাতে আছে, শুনতে পাবে না।
ওকে খবরটা দে, ও আনন্দ পাবে। এই বাবারে, এ বাবারে, সকাল থেকে আমার মনটা খারাপ হয়ে গেছে। নিয়ে দিয়ে আমাদের যাই হোক লাড্ডু ফাড্ডুকে বললাম যে ওরা বললাম তুমি অন্তত এটিএমটা ব্লক করো, নিয়ে তারপরে এটিএম তো ব্লক করে দিয়েছে।
হুম হুম
ব্যাস, যাই হোক ওটা আবার খোলাতে হবে।
হুম। ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে, তার ইচ্ছা।
সবই তার ইচ্ছা। তো আমি জেনারেলি হারাই না কোনো জিনিস কোনোদিন।
না, আমারও মনে পড়ছিল যে কাকু তো বাইরে তো ব্যাগ পড়বে না, ঘরেই কোথাও রেখেছে।
হ্যাঁ, ব্যাগ পড়ে না। হ্যাঁ, কোথাও যদি নামিয়ে রাখি সেটা আলাদা ব্যাপার।
হুম, আলাদা ব্যাপার। আর না মানে এইখানেই বেশি থাকে।
হ্যাঁ, আমি তো এইখানে নামাই ওই টেবিলে, খুব জোর হলে ডাইনিং টেবিলে কোনো সময়।
হুম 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 হুম।
তার মানে কালকে ওই ডাইনিং টেবিলে নামিয়েছিলাম, নিয়ে খাওয়া দাওয়া করবো বলে প্রথমে ওখানটা বসার সিস্টেম, তখন মনে হয় ওখানে কেউ রেখেছে।
হ্যাঁ, অনেক সব লোকজন ছিল হুম। আমার মনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সরিয়ে লালটুকে বলে দিই, লালটু আরে মানি ব্যাগটা পাওয়া গেছে। হ্যাঁ, এবারে আমি ব্যাংকে গিয়ে আবার বললাম লক করা হয়েছিল, হারিয়ে গিয়েছিল, ওটা যেন। হ্যাঁ, ব্যাগটা পেয়েছি গৌতম, তন্ময় পেয়ে গেছি।
না না, ওইখানে তোলা ঘরেই ঘরেই পেয়ে গেছি। চলো চাটা খাই। এই যে মানি ব্যাগ পেয়ে গেলাম, চা নিয়ে এলি?
হ্যাঁ।
দেখ দেখি সকাল থেকে মানি ব্যাগ নিয়ে সব তোলপাড় চলছে, নিচে ওপরে তন্ময়, গৌতম, লালটু। ওদিকে গোকুলকে বলেছি ম্যানেজার বাবু গেছে চায়ের দোকানে। যাক,
আমি বললাম ঘরেই হবে, বাইরে বলবে না কথা।
হ্যাঁ বুঝলি পূর্ণিমা,
হুম।
মনটা খারাপ হয়েছিল এটা ঘটনা, কিন্তু আমি কিন্তু অস্থির হয়ে নাই। আমি জানি যদি হারিয়ে যায় কি করবো, কিছু তো করার নাই।
কিছু করার নেই।
দেখলাম আজকে তাড়াতাড়ি পাম্প চালিয়েছি, তাড়াতাড়ি স্নানটা করলাম, স্নান টান করে এক্সারসাইজ আমার কখন সারা হয়ে গেছে।
হুম।
ওই করতে করতে ওই লালটু গৌতম ওরা ফোন টোন করে দু একবার ওই ফোনে একটু কথা বলতে হলো, যখন লক করার সময় আমাকে ডেট অফ বার্থ সব যেগুলো জিজ্ঞেস করলো, কি করবো, কনসিল করে লাভ আছে?
হুম। হ্যাঁ, কিচ্ছু করার নাই। না।
সেই সময়গুলোতে আমার মনে হয় একটু ঠান্ডা মাথায় গেল, তাকে তো আর ফিরে পাবে না, এই সম্পর্কগুলো যেন নষ্ট করে ওই দু চারটে কথা বলে দিলে, কথা বেরিয়ে যাওয়া মানে হয়ে গেল।
হুম। হ্যাঁ, এখানে
এসো লালটু এসো। এই যে সকালবেলা ঘটনাটা ঘটলো, আমি কিন্তু ঠান্ডা মাথায় ছিলাম, হারিয়ে গেছে, রাহুল চলে গেল, তোমরা কাজ করছো, মানে সে তো 6টার আগে ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তোমাকে বললাম মনে হয় স্নান টান করেছে, 8টার পরে যখন দেখলাম আওয়াজ কমেছে, তখন তোমাদেরকে বললাম যে দেখো ওইটা যদি পারো ব্লক করে দাও।
হ্যাঁ, তারপরে হুম।
এই থেকে আজ থেকে ধরো 20 বছর আগে যদি হতো, এই আমার মানিব্যাগটা কোথায় গেল, আমি তো এইখানটায় রেখেছিলাম, ঠাকুরকে বকাবকি করতাম, ম্যানেজারকে হয়তো বকাবকি করতাম, পূর্ণিমা আর মুনমুনের হয়তো ঝাঁপিয়ে ধরতাম, হয়তো বাণীকে ফোন করে বসতাম, এইসব হয়ে যেত যে আমাকে তাকে সন্দেহ করছে, নিয়ে সম্পর্কগুলো নষ্ট হয়।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাই যখনই কোনো জীবনে এরকম ঘটনা ঘটবে, যদি হারিয়ে যাওয়ার হয় কিছু তো করার নাই, হ্যাঁ সাময়িক হবে, সেটাকে সামলে নিতে হবে।
সেই লেগে আমি না।
মনের মধ্যে চাপ হয়, তখন নিজের মতন কাজের মধ্যে, যার জন্য আমি নিজেকে বেশি কাজে ইনভলভ করে দিই। আজকে আমি বেশি করে আসন করেছি আর এক্সারসাইজ করেছি অনেকক্ষণ ধরে।
হ্যাঁ। হ্যাঁ, আপনি বললেন, বলার সাথে সাথে তো আমরা সঙ্গে সঙ্গে
অনেকক্ষণ ধরে করেছে।
হ্যাঁ,
ফোনে ব্লকটা করলাম। আবার দেখুন অ্যাপ্লিকেশন শুধু আমি লিখলাম।
ও লেখা হয়ে গেছে।
হ্যাঁ, লেখা হয়ে গেছে, আপনাকে সই করে দাও, আমি দেখছি 10টার মধ্যেই ব্যাংকে যাবো।
হ্যাঁ, এখন তুমি ওইটা কার্ড ইয়েটা,
হ্যাঁ, ওইটা আবার ওদের কাছে, এটা তো ব্লক যদি ব্যাংকে গিয়ে দেখি, যদি ওনারা খুলে দিতে পারে তো খুব ভালো কথা।
হ্যাঁ গিয়ে ওই, হ্যাঁ তো ফোনটা নিয়ে যাবে না, খুলে দিবে। ওই এটিএমটা তো আর যদি খুলতে পারে ভালো, আর নতুন এটিএম এরই অ্যাপ্লাই
নতুন করে আবার হয়তো বানাতে
অ্যাপ্লাই করতে হবে
করতে হবে।
করতে হবে।
আবার 10-15 দিন লাগবে, আবার সময় আসবে।
এবারে তাহলে অ্যাপ্লাই, আবার 10-15 দিন লাগবে এটিএমটা পেতে। 10টা 20, এই একটু যাই বাজারে, মাছটা নিয়ে আসি। মুনমুনা, মুনমুন চলে গেল? ওকে বললি পেয়ে গেছি?
হ্যাঁ বলেছি।
হ্যাঁ ঠিক আছে, দাও বাজারে ব্যাগ দাও।
বলছি চা পাতা কিসের এই চা পাতা?
চা পাতাটা আমাদেরই, ওই দুটো বয়ামে রাখ, ওই চা পাতাটা আর এই পাতাটা, এটা সেই অর্গানিক, আর ওই পাতাটা মাঝে মাঝে এটা দিবি, মাঝে মাঝে এটা, কারণ এটা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, এই চা পাতাটা না খেলে ভালো লাগছে না, বুঝলে? দুটো বয়ামে আলাদা করে রেখে দিবি। তো মাছ, কাঁচা লঙ্কা আর আলু। হ্যাঁ, কি হলো?
এই যে।
রাখ। আলু নিলাম, পেঁয়াজ নিলাম, টমেটো নিলাম, আর দুটো তিনটে ডাঁটা, 40 টাকা শ ডাঁটা। বাপ, ছটা আইটেম হলো। রসুন। দেখছি, যাই দেখি আগে কি মাছ আছে দেখি সব। পাবদা তো সেই ছোট ছোট রে, এগুলো এটা 500 দে। বড় মাছ খাবো না আজকে, আর ছোট মাছ খুঁজছি আমি, দেখছি দাঁড়া। হ্যাঁ, ভালো ছিল মাছটা, 250 দে। বেশ দে। 500 খাওয়ার লোক নাই যে, এই বুঝি। পুঁটি মাছ নিলাম, মোরলা মাছ নিলাম, আর পাবদা মাছ নিলাম। বা আর কি নেবো, অনেক হয়ে গেল। এই যে লোটে মাছ নিলাম 1 কিলো। এই যে ঠাকুরবাবুর জন্য এই একটা মাছ নিতে হলো, কেন ছোটো মাছগুলো খাবে কিনা চিন্তা, একটা নিয়ে রাখি। রাহুল, বাজারে গিয়ে মাছ আনলাম, দেখ কি কি আনলাম। পুঁটি মাছ, মোরলা মাছ, পাবদা মাছ, একটা টাকুলের জন্য একটা রুই মাছ 700 ওজনের, আর লোটে মাছ।
আচ্ছা, বাপরে।
বুঝতে পেরেছি তো? আর একটা মাছ ছিল, ওটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেখলাম এতগুলো হয়ে গেছে, চ্যাং চিংড়ি ছিল।
আচ্ছা আচ্ছা।
5 রকমের মাছ এসেছে।
সব তোমার মনের মতন মাছ, আর টাকুলের মনের মতন হয়ে। পাবদা তো টাকুল খায় না নাকি? পাবদা খায়, তাও দেখলাম সন্দেহ লাগছিল, নিয়ে দেখলাম এটা তাহলে রুই মাছ নিয়ে নি, 700 ওজনের একটা রুই মাছ, 1 কেজি লোটে আছে, হয়ে যাবে। পকোড়া করবে, আমি বেসন আনতে দিয়েছি আজকে। ওই ইয়েটা কিন্তু ভেজো, হ্যাঁ, বক ফুলটা ভুলে যাবে না। কি নাম জানি ইয়েটা, তোমাদের ব্র্যান্ডের নাম কি?
ইউনিমি।
ইউনিমি, ইউনিমি। আচ্ছা, হ্যাঁ,
অ্যাড্রেস জামুন করে দেবো,
বান্দুগোড়া বাইপাস মোড়।
মালদা বাইপাস।
ডট 12টা, আর পূর্ণিমা চা দিয়ে গেল, তার মানে ব্যাপার আছে নাকি আবার আনতে যেতে হবে নাকি?
না, রান্না তরকারিগুলো সেরে নিই তারপর।
হ্যাঁ বেশ, যাও। 1:30 বাজে, পূর্ণিমা এলো, উপরে দরজাটা খুলে দিয়েন। ওই দরজাটা কে লাগালো তাহলে, কোন দিক দিয়ে গেল কি জানি, দেখি তো।
কোন দরজাটা খুলে দিয়ে তালা মেরে যায় না নাকি? হ্যাঁ, তুই তালা লাগিয়ে যাস নাই?
না, যায়নি কেন?
বাহ, চলো বারো। পূর্ণিমা এলো, এবারে হাত মুখটা ধুয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করি। বেশ, 1:30 বাজছে, আজকে একটু গুছিয়ে খাওয়া দাওয়া।
হুম হুম
মুগের ডাল নাকি? মুগের ডাল, পালং শাক, আর এই যে স্পেশাল মাছ চচ্চড়ি, পুঁটি মাছের চচ্চড়ি, সস্তা মাছ,
হুম। চচ্চড়ি। হ্যাঁ। হুম হুম হুম। খেতে ভালো, কিন্তু খেতে ভালো।
50 টাকা 500, 100 টাকা কেজি। নেই বললাম 250 দাও, 250 দিয়ে 250 নিলাম।
হুম
আর এই যে পাবদা 400 টাকা কেজি।
হুম।
এটা কি কফি?
হ্যাঁ,
কফির তরকারি, বাহ, আজকে খাওয়া খুব ভালো। আর এটা তো দারুণ পুঁটি মাছটা। মোরলা মাছটাও খুব ভালো, কিন্তু মোরলা মাছের দাম অনেক।
ওটা রেখে দিয়েছি। হ্যাঁ।
মোরলা মাছ নিল 250 গ্রাম 70 টাকা না 80 টাকা নিল, 80 টাকা।
হুম হুম। মোরলা মাছের দাম বরাবরই।
হুম হুম, ঠিক আছে। পুজো দেওয়া হয়ে গেছে তোমার?
হুম। না দেবো।
যাও পুজোটা দিয়ে খাওয়া দাওয়া সারো।
হুম হুম হুম।
চা বেরিয়ে পড়লাম। কেমন আছো?
ভালো আছেন?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আপনার খুব ভিডিও দেখছি।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ, তবে আপনার এনার্জি আছে বলতে হবে।
বাহ বাহ বাহ। আর কি করবো, হ্যাঁ
আমি লালটু দাকে এসে বলি কাজের এনার্জি আছে।
এই নিয়েই চলছে আর কি।
হ্যাঁ সেটা ঠিক।
সময়টা খুব ভালো কাটে এতে। আর আগে তো দেখেছো ব্যবসা সে ভোর 5টা থেকে উঠে রাত্রি 9টা পর্যন্ত এখানে বসতে হয়, আর ভালো লাগে না, ওই জন্য এদিকে চলে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার বিরক্ত লেগে গেছে আর কি, বিরক্ত লেগে গেছে এবার।
হ্যাঁ, ওটা বিরক্ত লেগে গেছে, কারণ ওর ভূত ভবিষ্যৎ আমি বুঝে গেছি যে এখানে আর কেউ নেক্সট কেউ নাই, এরা যে কদিন আছে, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনাকে আপনার মতন এবার গুছিয়ে নিতে হবে।
এবারে আমাকে আমার মতন চলতে হবে, লাইফটা যদি একটু বাড়াতে পারি আর কি।
একদমই না, এটা ঠিক।
এবং ঠিক,
আপনি যেভাবে চলছেন তাহলে মাইন্ডটা অনেক ফ্রেশ থাকবে, মাইন্ডটা অনেকই ফ্রেশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ফ্রেশ থাকে, মানে মানে যেখানে ঢুকে গিয়েছিলাম সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছি।
মানে বাইরে ঘুরলে ওয়েদার চেঞ্জ হলে এ থাকলে মাইন্ডটা অনেক ফ্রেশ থাকবে। এত অবেলা।
এই যে 5টা 10, এই যে গুটগুটি গুটগুটি,
Bhowmik Villa.
হ্যাঁ গো, ইয়ে এরা আছে নাকি? মনোজ বিশ্বাসের স্ত্রী আছে এখানে?
নাই বোধ হয়, দেখতে পাই না, চলে গেছে বোধ হয়।
ওরা আমাকে তো যেতে হবে একদিন না? আমি তো সেদিন ছিলাম না, নিমন্ত্রণ করেছিল যেদিন, আমি জানতাম যে সেদিনই আমি শুনলাম।
হুম। আরে আমরাও তো জেনেছি 4 দিন পর,
তুমি 4 দিন পরে জেনেছো, আর যেদিন ওই প্রীতম যেদিন এসছে নিমন্ত্রণ করতে, আমি চমকে গেছি।
তো ওরা তো ছিল না, এমনিতে ছিল না।
ওরা এখানে ছিলই না। হ্যাঁ, ঘটনা।
ওই আস্তে আস্তে
যাই হোক, যদি খবর পাও যে ওরা আসে তাহলে একবার যাবো, গিয়ে দেখা করে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছে।
আসলে আমাকে একটু জানিও, পাশের পেছনের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো, জানি। আমরা আমরা নিজেরাই জানতাম না ওই হতো।
হ্যাঁ, এই তাহলে আমরা কি কলকাতাবাসী হয়ে গেলাম?
হ্যাঁ হ্যাঁ,
তুমি পাশাপাশি বাড়ি, এরকম একটা কাণ্ড ঘটে গেল।
আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ, ওই রকমই হয়ে গেছি।
ঠিক আছে গুটগুটি, যাই, হেঁটে আছি, হেঁটে আছি।
হ্যাঁ, টাটা করে দাও, টাটা। ওই একটু ভাব হয়ে গেলে।
চলো। এই যে কাহেলের, এগুলো কি আনলি? হ্যাঁ, ও কুরকুরে তুই খাচ্ছিস? বাবা, সেই জুহি চাওলার অ্যাড দেয় না এটাতে? জুহি চাওলা না? আমি ভুলে গিয়েছিলাম সেদিনে। হ্যাঁ বেশ, যাও। হ্যাঁ হ্যাঁ, না না কথা বলে কি আছে, আমি তো দেখো না রাস্তাঘাটে যার সঙ্গে কথা বলে আমি তো কি করছি না করছি সেটা দেখাই, সেটা দেখে তো অবাক হওয়ার কিছু নেই। তুমিও ইচ্ছা করলে তুমিও করতে পারো। হ্যাঁ, এটা কোনো প্রশ্নই আসে না।
সবার দ্বারা সব জিনিস
ভীষণ ভালো লেগেছে কাকুকে, কথাবার্তা এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম?
ঠিক আছে। হ্যাঁ, আমি বোলপুরের রেলওয়ে স্টেশনে টোটোওয়ালা। যদি কাকুর কোনো ফ্রেন্ডে কেউ যদি কোনো শান্তিনিকেতনে ঘুরতে আসেন, তাহলে আমি তাদেরকে ভালো করে গাইড করে শান্তিনিকেতন সব কিছু ঘুরিয়ে দেবো।
হ্যাঁ,
আমার নাম তাপস মণ্ডল, মোবাইল নাম্বার হচ্ছে 8172081040।
আচ্ছা, ফোন না,
আপনারা কেউ যদি আসতে পারেন, হ্যাঁ, আমি ভালো করে শান্তিনিকেতন গাইড করে।
ভালো লাগলো, ঠিক আছে, এসো তোমার।
ঠিক আছে বাবু।
আপনার মানে ছেলেকে এত ইয়ে করে আমার ভীষণ ভালো লেগেছে।
বেশ, ঠিক আছে। পূর্ণিমা দিদি আসেনি, দেরি হবে বলেছে, বলেছে 7টা।
আসেনি তো, দেরি হবে
বেশ, তাহলে তোমার একটু ডিউটি বাড়লো, একটু ছোলা দিতে হবে। ছোলা নাই না?
না, আপনাকে বললাম না।
ও, এটা যেন ওখান থেকে যা পয়সা দিচ্ছি গিয়ে এটা বলবি কাকুর ছোলা। মনমোহন দিদি সব ঝকঝক করে দিয়েছে, সন্ধ্যেটা দিয়ে দিলে ভালো হয়। তুমি দিতে পারবে না আমি দেবো? দিয়ে দিও তুমি, ঠিক আছে? Good girl. আহা, কি আনন্দ পেলাম, এই যে খুশি মনে বললি, হ্যাঁ খুব ভালো। ঠিক আছে, হাত মুখটা ধুয়েই তুমি ছোলাটা নিয়ে আসো একটু। শীতকাল পড়ে গেছে, উত্তরে জানলা, তারপরে এদিকে মশাতে ঢুকে বিকেলে আর খোলার দরকার নাই, আর খুললে ওই দিকের ওই মাঝখানের পাল্লাটা খুলবি। 6:20, আজকে একটু লেট হয়ে গেল, যে একজনের সাথে দেখা হলো, যে গল্প করতে করতে একটু সময় গেছে, যার জন্য মিনিট 10-15 লেট হয়েছে। পূর্ণিমা দিদি 7টা তো বাজলো নাকি?
ফোন করেছিল, বলছে যাচ্ছি।
ও, তার মানে রাস্তায় ছুটছে।
হ্যাঁ
হ্যাঁ, তার মানে ছুটছে এখন। হ্যাঁ, তত্তর তত্তর করে ছুটছে।
বলছে যাচ্ছি।
বেশ বেশ,
তো জানলো জেঠুকে মুড়ি দিয়েছো না? হ্যাঁ মুড়ি দিয়েছিলাম, যাচ্ছি।
হ্যাঁ বেশ। আজকে সন্ধ্যেটা মনন দিয়েছে, আর শঙ্খটা আমাকে বাজাতে হয়েছে।
জেঠু বাজিয়েছে।
প্র্যাকটিস করে নিস, ওই পূর্ণিমা দিদির কাছেই প্র্যাকটিস করে নিবি। বেরোয় 7:20, পূর্ণিমাও চলে এসছে।
এখন ভিজিট বেড়ে গেছে, এখন 450 টাকা ভিজিট।
কি, কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি?
ওই জন্য কে আবার কাজ গেছিলাম আমি দেখাতে গেছি।
কেন? কার জন্য? বেশ ঠিক আছে মনমোনা, যাই, তোমার সঙ্গে চলে এসছে, আড্ডা মারো, আমি যাই।
কালকে বাড়িতে দিয়ে আসতে হয়েছে,
তাই তা তো দিয়ে আসতে হবে, ছোট মেয়ে।
বাড়িতে দিয়ে।
হ্যাঁ, এই তোকে 20 টাকা আর 5 টাকা
হ্যাঁ, মানি ব্যাগ যখন বার করি
মানি ব্যাগ থেকে বের করে তোকে দিলাম যে দিয়ে দে মানিককে, নিয়ে তারপরে আবার পকেটেই ভরেছি।
না, সে তো দিলাম আমি।
এবারে হলো কি, সকালবেলায় ঠাকুর চাইলো যেমন দেখ প্যান্টের পকেটে বা ওই ইয়েতে আছে, নিয়ে তারপরে তোলপাড় হয়ে গেল, পেলো না, আমিও খুঁজলাম পেলাম না। নিয়ে তারপরে
বুঝলে?
পরে পেয়েছি, পূর্ণিমারা এসে খুঁজলো প্রথমে, পায় নাই। হ্যাঁ, ওই 10টার সময় ওই তোলাই ছিল তাকে, মানে কেউ মানে টেবিলে নামিয়েছিলাম, কেউ হয়তো তুলে ওখানে রেখে দিয়েছে।
কোথায় পেয়েছিস?
হ্যাঁ, নিয়ে এবারে কি হলো, আমার ইয়েটাকে এটিএমটা ব্লক করা হয়েছে।
ব্লক এখানে পয়সা দিয়েছো, তারপর চা খেতে গেলে কালকে তো বললাম।
চা খেয়ে ওই পর্যন্ত আমার মনে আছে তো, যে তাহলে আমি ওই পয়সাটা বের করে অনেক সময় পাশে নামিয়ে দিই, আর আমি বসেছিলাম, বসে বসে পয়সাটা দিয়েছি ওকে, নিয়ে আমি ভাবছি যে পাশে নামিয়ে রেখেছি বেঞ্চে, নিয়ে উঠে চলে এসেছি। এটা অনেক সময় হয়, মোবাইল আর মানি ব্যাগের ক্ষেত্রে এটা হয়। আপাতত আবার ওই নতুন করে দিন 15 লাগবে, এটিএম এর কাজ হবে না।
ওই জন্য চা খাওয়াটা দিন 15 বন্ধ, চা খাওয়াটা দিন 15 বন্ধ।
না তা হবে কেন? কেন
এটিএমটা আসুক,
পেয়ে গেছি। আরে বাড়িতেই একটা মেয়েও মিন্টু চলে গেল। মিন্টু কি হলো এটিএম এর
হ্যাঁ ও হয়ে যাবে। কালকে একটা অ্যাপ্লিকেশন নিয়ে যেতে হবে দরখাস্ত।
অ্যাপ্লিকেশন নিলে যায়?
না ওইটা তো আমরা ইয়ে যাতে হারিয়ে গেছে তার লেগে লিখেছিলাম, এইটা আবার অন্য লিখতে হবে, কালকে লিখবো, জিজ্ঞেস করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটিএম কার্ডটা নিয়ে যেতে হবে সঙ্গে।
আচ্ছা।
হয়ে গেল।
হ্যাঁ, বিপদে পড়ে যেতাম, ধরো ভোটার কার্ডটা ছিল, লাভ নাই, কিন্তু টেনশন তো মনে মনে হচ্ছে।
মনে হয়েছে
চুপ চুপ করে দিয়ে স্নান করে নিলাম, আগেই পাম্প চালালাম, নিয়ে চা জল ঢালতেই লাগলাম, শুধু ঢালছি জল।
করার কিছু নাই, SMS গুলো আসতে হয়তো কেউ যদি ATM
হ্যাঁ সেটা এবারে কি ও তো সেকেন্ড, আর লাভ কি, তখন তো উঠে যাচ্ছে, তখন তো উঠে যাচ্ছে, সে তো তুলতে লেগেছে।
SMS এসে তোমার লাভটা কি? তখন তো যাওয়ার তো হয়ে গেছে,
মানে ও 8:35, তাহলে আমি উপরে যাই, একটু ফ্রেশ হয়ে নি, তুমি তাহলে এসো।
যত ভালো তত সমস্যা নয়, আগে সে সই করে তুলতাম, চোখ জল দিয়ে মনে হয় মাঝে মাঝে ঠিক ছিল, কখনো কখনো মনে হয় এই সমস্যার সম্মুখীন হলে, না হলে তো এগুলো দারুণ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বেশি ছিল না, টাকা বেশি ছিল না।
আমি এবার টাকাটা তো ধরো ঠিক আছে, ওটা টাকা কিন্তু ডকুমেন্ট হারিয়ে গেলে খুব মুশকিল, মানে
হ্যাঁ হ্যাঁ, খুব মুশকিল হয়ে যায়, আবার ওই হয়রানি।
হয়রানি।
তো রান্না করলি?
রান্না মাছ আছে, সবজি হলো, আর দুধ আছে,
হ্যাঁ হ্যাঁ, রুটি দুধ আছে। হ্যাঁ,
আর টাকুলের ভাত আছে।
ও ঠাকুর মানে বিশ্বভারতীতে আসবে?
হ্যাঁ আসছে, ফোন করেছিল।
আসছে, ফোন করেছিল ওর মা।
হ্যাঁ।
স্নান করে রেডি হয়ে গেলাম, পূর্ণিমার মোটামুটি হয়ে এসছে। চলো এবার খাওয়া দাওয়া করি।
হ্যাঁ,
মেনুতে আছে মাছ, সবজি, রুটি আর আমাদের দুধ আছে, আর ঠাকুরের জন্য ভাত করে রেখেছে।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.